একদিন ঈশ্বর নোহকে বললেন, নোহ, আমি তোমার উপর সন্তুষ্ট, তুমি আমার কথা শোনো, একটা বড় নৌকা, আর্ক তৈরি করো। আমি আকাশ থেকে বৃষ্টি পাঠাব, কিন্তু তোমাকে ও তোমার পরিবারকে আমি বাঁচাব। নোহ জিজ্ঞেস করল না কেন। তিনি ঈশ্বরের কথা শুনলেন এবং শুরু করলেন বিশাল এক নৌকা বানাতে। মানুষরা হাসল, বলল, নোহ পাগল হয়ে গেছে, রোদেলা দিনে জাহাজ বানাচ্ছে। কিন্তু নোহ থামলেন না। প্রাণীদের আহ্বান। ঈশ্বর আবার বললেন, নোহ, প্রত্যেক প্রাণী থেকে একটি করে জোড়া জোড়া, একটি পুরুষ ও একটি স্ত্রী নাও, যেমন হাতি, সিংহ, পাখি, ব্যাঙ, বিড়াল, গরু, সব। নোহ ও তার ছেলেরা প্রাণীদের জায়গা করে দিল নৌকায়। মহাপ্লাবন শুরু। যখন সব প্রস্তুত, তখন হঠাৎ বৃষ্টি শুরু হল। না, শুধু বৃষ্টি নয়, আকাশ ও মাটি দুই দিক থেকেই জল উঠতে লাগল। 40 দিন 40 রাত লাগাতার বৃষ্টি হল। পাহাড় ডুবে গেল, গাছ, ঘরবাড়ি সব জলের নিচে। কিন্তু নোহর নৌকা ভেসে থাকল ঈশ্বরের আশীর্বাদে। আশার প্রতীক। অনেকদিন পর যখন বৃষ্টি থামল, নোহ একটি কাক ছেড়ে দিলেন। পরে পায়রা। পায়রা একদিন ফিরে এলো একটি জয়তুন পাতা মুখে করে। নোহ বুঝলেন মাটি আবার শুকোচ্ছে।